আমাদের পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকা, এক মুসলিম আরেক মুসলিমকে ভালোবাসা, সমস্ত মুসলিম মেনে একটা সোসাইটিতে, একটা দেশে এক দেহের মতো, এক প্রাণের মতো থাকা, এটাই মুসলিমদের প্রতি নির্দেশ। এই একটা মাসালায় আমরা যদি বিভেদ না করে একমত হয়ে যেতে পারি, সেটা যে মতই হোক না কেন, তাতে কোনো আসে যায়। মুসলিমদের পারস্পরিক সম্প্রীতি, ভালোবাসা, মমতায় দৃষ্টান্ত হলো একটা দেহের মতো। আমরা যদি কোনো দোষ খুঁজে না পাই, তাহলেও বলি যে উনি এ কথা কেন বলে না, ওই কথা কেন বলে না, অর্থাৎ আপনি আপনার কথাটা উনি কেন বলে না, এভাবে আপনারা চাপিয়ে দিচ্ছেন না। মানুষ যখন সুন্দর ভদ্র জীবন যাপন করে, তাকে স্বীকৃতি দেওয়া উচিত। যে ভালো তাকে ভালো বলা উচিত, আর যে মন্দ তাকে সুন্দর নাসিহা করা উচিত, গালিগালাজ না, গালিগালাজ না। এটা আমাদেরকে মনে রাখতে হবে। অতএব ফিকহের যে বিভিন্ন মাসালা আছে সেখানে ইখতিলাফের সুযোগই আছে। দ্বীনের আরও অনেকগুলো এরিয়া আছে যেখানে ইখতিলাফের সুযোগ আছে, স্কোপ আছে। সে ইখতিলাফ সে ইখতিলাফের উপর ভিত্তি করে আমরা ঝগড়া করব, এটা সঙ্গত নয়। বরং দ্বীন এসেছে আমাদের কাছে তার সমস্ত প্রোগ্রাম নিয়ে, তার সমস্ত আবেদন নিয়ে, তার সমস্ত ইবাদত নিয়ে, যাতে আমরা একটাই মুসলিম উম্মাহ হই, যাতে আমরা এক দেহ এক প্রাণ হয়ে যাই। আসুন।